ফলা জামুন ফলামিন declara feito dito না আমি একদিন এই ফলাগন আইছে তো আফরের নামাক বেটা পড়তে দাঁড়ায়ছে বাচ্চা মানুষ তো এ বেটা সালামটা ফিরাইতে দিল আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহায় আরে বানাও কত বাদ সারে ফির এসব তোমার কুদুর তিদান বলনে এসব তোমার কুদুর দান আল্লাহ পর গুনা কা মাফু করার বলা মাফ করয়ামার আল্লাহ পর গুনা কা মাফু করয়ামার আল্লাহ না সাই না কই রাসি মা দশাই রা তুমি সারা কেয়া সে বন্দার আল্লাহ তুমি সারা কেয়া সে বন্দার ওরে তুমি যদি মাফলা করো যাইব আমরা কারো দারে দয়া কইরা দয়া করেন দান বলেন দয়া কইরা দয়া করেন দান আল্লাহ পর গুনা খাতা মাফ করো আমার বলেন গুণা খাতা গুণ <muchura> খ <combo. muchura> <muchura> <muchura> আল্লাহ তোমার যত বান্দা আছে নারী বলো পুরুষ বলো এবার করে যে তোমার আল্লাহ নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো দয়া কইলা ক্ষমা করবে না বল দয়া কইরা ক্ষমা করবে না আল্লাহ পরওয়ার গুনা কাটা মাফ করয় মার কন্যা গুনা কাটা মাফ করয়া মা اللہ پروار گناہ کتا معاف کر আমার বাইরা বাবারা বন্ধুরা আপনারা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলা। আমার আল্লাহ কয় বান্দা অস্কুর নেয়ামত আল্লাহ যে আলাইহি কুষ্ঠের গুতে শোনো নাই এই রূপ দিয়ে আল্লাহ তাআলা তোমার পরীক্ষা করব জিগাতদারি পাকা মুরব্বিরারে তারা কোনদিন করোনা ভাইরাসের নামও শুনছে না আক্কা দিরা কোন থেকে জানি করোনা ভাইরাস ছইলাইছে এটার মানে হইল আমরার কৃতকর্মের কারণে আল্লাহ আমাদের আযাব গজব দেয় এজন্য বিডিএফ মনে রাখবা জামাইর উপর দিয়া কথা কইও না জামাই জামাইর মান্য চলবা যদি জামাই তোমার কথা মান্য চলা লাগে তোমার ঘরের মধ্যে তুমি সদ্দার না হইয়া তোমার জামাই সদ্দার হয় তোমার ঘরে তোমার জামাই সদ্দার না হইয়া তুমি সদ্দার হও তাহলে আল্লাহ তাআলা তোমারে আযাব গজব দিয়া দাও ধ্বংস কইরা দিব আসেন বাবা পনেরোটার ভিতরে চারটা বললাম পাঁচ নাম্বার হইল সন্তান মায়ের অবাধ্য হইব দেখবেন মা যদি সন্তান দে কোনো কথা কয় সন্তান তখন মার কথা শুনতো না মারে কইব তুমি বোঝো না চুপ করে থাকো এমন অবস্থা বাংলাদেশের অবস্থায় আসে নাই না ুলা কনো হয় বা্লার নবিকয় তোমরারে আমার আল্লা আভা্দব বিব এদের গুত বাইতা চেমনে আসে না। এ আনা বিগইতা চেল না। বাংলাদেশের মানুষের মধ্যে কাীয় গুলাতে হাদসে পলাভুধরা মিত করি না। তুমি করোনা তোমার বাই করে। তোমার বাই করে না তোমার থাক্ত বাই করে। তোমার স্ত বাই কনা তোমার এলাকার মানুষ করে। তোমার এলাকার মানুষ করে না তোমারে ইউনিয়নের মানুষ করে। ইউনিয়নের মানুষ করে না থালার মানুষ করে। থানার মানুষ করে না জেেলার মানুষ করে। জেলার মানুষ মানষ করে না।

আমি যে গরুর গোস্ত দিয়ে খিচুড়ি করছে মার্শাল মজ হইব না খিচুড়ি আমরা খাইয়ে দেবেন ইনশাল্লাহ চাউল বলে পঁয়ত্রিশ কেজি গরুর গোস্ত বলে আঠারো কেজি আঠারো কেজি না

আচ্ছা কনসে টাইম ওয়াজ আইয়ে হুজুর আমরা কি দাবাদি পড়াইছে হুজুর সামনে কেমনে ওয়াজ করি আমি এনে ঢুকার আগে হুজুর ইয়াতে মজলি সুরাই একটা কল দিছি হুজুর আমি কি গ্রামের বাইতে শহরে আমি শহরে হই আছি আল্লাহ বাঁচাই আমার মন অনেক কই আমিন কম আমিন কম আস্তে আমিন কইছি হুজুর আপনারা সবাইরে সালাম দিছে

কোন কোনা গজব কি আল্লাহ দেন না আমরা হাতের কামাই আল্লাহ দেয় হাতের কামাই হাতে কামাই করি আল্লাহ আজাব গজব দয় কথা কম ঠিক কিনা এ আমার ভাই বাবারা পাঁচটার কথা বললাম ছয় নাম্বার আল্লাহর নবী কয় উম্মত মা বাবার সন্তান ততটুক সম্মান না বন্ধু বান্ধবরে যত সম্মান দিব এই যখন দেখবা এমন অবস্থা চলে সন্তান মা বাপরে দাম দেয় না বন্ধু বান্ধবরে সম্মান করে তখন মনে করো বা তারা আজাব গজবের শিকার হইব সাত নাম্বার কারণ হইল নবী আমার বলে বাবার প্রতি জুলুম করব বাফের প্রতি জুলুম করব ফুতেরা এই কারণটা সংসারের ভিতরে বেশি বেশি হইতাছে বলে হুজুর কেমন জুলুম দেখেন বাফে কামাই করিয়া সন্তানরা মানুষ করছে এই ফুতে বাপরে বাদ দেয় না মাফে কোনো পরামর্শ দিলে পরামর্শ নে না বাফের কথা শোনে না দমক দিয়া বাপরে বসায়া রাখে বাপের কামাই খেয়া শরীরে রক্ত বানাইছে মাংস বানাইছে ওই বাফের উপর দিয়া কথা বলে সন্তান আছে না নাই এই জন্য আল্লাহর নবী কয় বাবার প্রতি জুলুম করবে শুধু এই জুলুম না মা যদি অল্প বয়সে মারা যায় বাবার বয়সে কোনো ঠিক ঠাক আছে বাবা চাই বিবাহ করার জন্য সন্তান জম্পদের বাদ দেওয়ার কারণে বাদ দিতে হইব বিদায় বাপরে বিয়া করাইতো না এমন জুলুম ও সন্তান করব আব্বার প্রতি অত্যাচার অনাচার করব আল্লাহ তালে এমন অত্যাচার অনাচার থেকে আমরা হেফাজত করো এবং বাবার প্রতি যেন জুলুম আল্লাহ আমরা দিয়া না করায় জোরে জোরে এখন আল্লাহ আমি i নম্বরটা বড় মারাত্মক বিষয় আল্লাহর নবী কয় দুনিয়ার মানুষ শোনো আট নাম্বার হইল নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিরা সমাজের নেতা হইব নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিরা সমাজের নেতা হইব দেখবেন খায় শূক পায় গোষ কয় মসজিদের সভাপতি খায় শূক পায় গোষ কয় মসজিদের সেক্রেটারি খায় শূক পায় গোষ কয় এলাকার সরকার খায় শূক পায় গোষ খায়fores হক মাইরা হই মেম্বার খায় শূক পায় গোষ খায়fores হক মাইরা হইছে আর ঠিক আছে আমরা এলাকার মানুষ এটিরে তোরা মসজিদের সভাপতি বানায়নি সেক্রেটারি বানাইনি এলাকা সদ্দার বানায়নি। আল্লাহর নবী কয় এটা কেয়ামতের আলামত যখন দেখবা এই নিকৃষ্ট ব্যক্তিগুলার এলাকার মধ্যে নেতা বানাইব কখনই মনে করবা আল্লাহ তোমরা আঘাত গজব দিব আঘাত গজব হইতে দেরি হবে না আল্লাহ নবী কয় নয় নাম্বার কোন ব্যক্তিকে সম্মান করব তার কনিষ্ঠ থেকে বাচ্চার জন্য দেখবেন এলাকার কোন কেটার এলাকার মাতাব্বর এলাকার কোন মত ব্যক্তি যে মানুষের অত্যাচার করে দৌড়ে সালাম দেয় আসসালাম আলাইকুম ফেসুন দিয়ে গোলামের সুতরাং

আমিন করুন আর জোরে এখন আমিন

فقط شما گازا یا با فنزیل زاست بود. আল্লাহর নবী কয় এটা যখন শুরু হয়ে যাইবো মনে করবা আযাব গজব তোমাদেরকে গিরাম দিয়া দত্তাছে নবী গো আর কে আপনার কাছে জানতে চায় আমার নবী কয় বাদ্য তৈরি করা হবে নতুন নতুন বাদ্য একটার পর একটা একটার পর একটা বাইরে হইতাছে নবী কয় কিয়ামতের আলামত এটার কারণে তোমরা আযাব গজবের শিকার হইবা ইয়া রাসূলুল্লাহ তারপরে কি আমার নবী কয় 14 নাম্বার গায়ক তো থাকবো থাকবো গায়িকা পারবো গায়িকা পারবো গায়িকা পারবো শুধু পারবো না

বাউল গান কর তাহলে তুমি কেন কর তার মানে বোঝা যায় তোমার নিয়ত বড় খারাপ তুমি আস্তা মার কাবন্ড আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দর জোরে কোন আমি না না এখন আমি তো জোরেই তো না কারণ ওই মাহফিলের ভিতরে দাম লয় এক কাতারে না শুনলি কিনা এই জন্য বাবারা এমন কর্মকাণ্ডের সাথে জড়িত হবেন না এমন কর্মকাণ্ডে যাবেন না আল্লাহ আমাদেরকে এখন কর্মকান্ড থেকে হেফাজত করো জোরে আমি নবী আমার কয় শুধু তাই নয় পূর্ণ নাম্বারটা বড় মারাত্মক পূর্ণ নাম্বারটা হইল পূর্ববর্তী উম্মতের মধ্যে পূর্ববর্তী মহামনি শক্তি ধর কেতে তারা উপহাস করবে অভিশাপ প্রদান করব দেখবেন এমন অনেক আলেম বেরিয়েছে আগের আলেম রামদারে জাজা যা ফতোয়া দিয়া গেছে এখন নতুন হুজুর হইয়া কয় তারা কি কইরা গেছে তারা ভুল পথে আসিল হ্যাঁ কি করে এই এক নাম্বার সিটার এক নাম্বার বাদ ছাড়ে যে কেমতের পূর্বে এমন অবস্থা হবে যে তারা তাদের পূর্ববর্তী আলেমদের অস্বীকার করবে পূর্ববর্তী আলেমরা যে মাসালা যে ফতুয়ার সমাধান দেয়া গেছে এদেরকে বলবে এদের মাসালা ঠিক ছিল না এরা ঠিক কথা বলে যায় নাই এদেরকে অভিসম্পাত করবে এদেরকে অপবাদ দিবে নবীজি বলছে যখন দেখবা এমন অবস্থা শুরু হয়েছে তখনই দেখবা তোমার উপরে আজাব গজব আসতেছে নাউজুবিল্লাহ কইলেন না জোরে কনাম জুরিল্লা আল্লা কলাম দাড়ি ঘোলা থেকে হেফাজত করক জোরে কনামি রহমদের নামিকা এসব কাজ যখন জমিনে শুরু হবে তখন তোমরা অগ্নি প্রবল ঝড় ভূমিকম্প এবং কদাকৃতি রূপান্তরিত হওয়ার অপেক্ষা করবে মানে যখন তোমরা এমন অবস্থা দেখবা তখন দেখবা দেশের মধ্যে গরম বেড়ে গেছে এখন শীতকাল বেশি দিন তাই না দেখবেন গরমকাল ওই বেশি দিন থাকে শীতকালে শীতকাল গরমকালে গরম নাই এমন টাইমে গরমের ভাব পরে মানুষের কাছে মনে হয় আসমানের সূর্যটা থেকে মনে হয় আগুন কয়া কয়া ফিরে মানুষের শরীরে গরম লাগে

থাকবে না কে আমার মত লোকটি শিকার হয় না আমার নবী